যে ৫টি বিষয় আপনি কাতারে আসার পরে বা কাতারে আসার আগে যদি না জানেন তাহলে আপনি মহাবিপদে পড়বেন। তাহলে এই বিষয়গুলো কি, চলুন দেখে আসি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, আশা করি সবাই ভালো আছেন। তো যে ৫টা বিষয় আমি বলি, প্রথমেই আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই এই কোম্পানির নামটা জানেন কিনা, ওই কোম্পানিটা ভালো কিনা। তো এখানে শত শত হাজার হাজার কোম্পানি, আমি আর কয়টা কোম্পানিকে চিনি বলুন? তো সবচেয়ে ভালো হবে ১ নাম্বার, আপনারা মনে রাখবেন কাতারে আসার আগে ১ নাম্বার, যে কোনো এজেন্সি ব্রোকার যারা আপনাকে বলবে যে কাতারে আপনাকে ভিসা দিবে, ওনাকে বলবেন ১ নাম্বার কোম্পানির নামটা, তখন নামটা লিখে রাখলেন। তারপরে তাকে জিজ্ঞেস করবেন ২ নাম্বার, যেটা ২ নাম্বার বিষয় হলো যে কোম্পানির কম্পিউটার কার্ড, কোম্পানির একটা কম্পিউটার কার্ড আছে, ওইটা একটা আইডির মতো, কোম্পানিটা কত সালে নিবন্ধন হয়েছে, কতদিন মেয়াদ আছে, কোম্পানির নাম কি, ডিটেলস একটা কার্ডের মধ্যে লেখা থাকে, ঠিক আছে? তখন আপনি ওই যে কোম্পানির কথা বলছে আপনাকে ভিসা দিবে, ওই কোম্পানির নাম আর উনি যে কোম্পানির কম্পিউটার কার্ডটা আপনাকে দিছে ওইটার সাথে মিলিয়ে দেখবেন যে কোম্পানির নাম আর এইখানে নাম ঠিক আছে কিনা, কতদিন কোম্পানির মেয়াদ আছে, ঠিক আছে? তাহলে আপনি বুঝতে পারবেন। ৩ নাম্বার বিষয় হলো যে ওই কোম্পানিতে কোনো ধরনের এগ্রিমেন্ট আছে কিনা, কাজ আছে কিনা। যদি আপনার নো ওয়ার্ক ভিসা আসেন, ফ্রি ভিসা, তাহলে এইগুলা প্রয়োজন হয় না, কাজ থাকলে থাক, না থাকলে নাই, আপনার তো এটা জানার দরকার নাই, আপনি তো ফ্রি ভিসা আসতেছেন, ওনাকে তো কাজ থাকুক আর না থাকুক আপনাকে জাস্ট নিয়ে আসবে, আপনার কাজ আপনি করবেন যেভাবে আসেন। তারপরেও এই বিষয়টা জানা প্রয়োজন যারা ওয়ার্ক ভিসায় আসছেন, যাদেরকে আপনারা অনেকে বলতেছে যে কিচেন হেল্পার, অনেকে বলতেছে সিকিউরিটি গার্ড, বিভিন্ন কথা বলতেছে, ডেডিকেটেড কি বলে এটা, ডেডিকেটেড ইন্টারভিউ, ডেডিকেটেড ইন্টারভিউ দিলে নাকি কোনো সময় ফেল হয় না। বিভিন্ন এজেন্সি থেকে আমাকে বলে, ভাই আপনি কি বলতেছেন, আপনি তাহলে জানেন না ডেডিকেটেড যে এই কোম্পানিগুলো আপনার ইয়ানে ইন্টারভিউ নেয়, ওদের কোনো সময় ভিসা মিস হয় না, কাজ মিস হয় না। তো যাই হোক, আমি ওনার সাথে তর্ক জড়াই নাই, আমি ওনারে বলছি ভাই দেখেন এখানে অনেক কোম্পানি আছে, এগুলো বইলা নিয়ে এসে কিছু দেয় না। তো যাই হোক, এই তিনটা বিষয় আপনারা যদি মনে রাখেন, মনে করেন যে আপনার কাজটা শেষ। তারপরে ৪ নাম্বার বিষয়, যেটা এত জরুরি না, তারপরও যে অফিসের কোনো যে কোম্পানির নামটা বলবে, এটা কি কোনো অফিস আছে কিনা, লোকেশনটা কোন জায়গায়, যদি উনি বলে আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে চেক করবেন ওনাদের ওয়েবসাইট আছে কিনা। বড় কোম্পানি থাকলে তো অবশ্যই ওয়েবসাইট থাকবে, অফিসটার লোকেশনটা কোথায়। আপনারা কাতার অনেক গ্রুপ আছে, বা আমাকে তখন নক দিতে পারেন, বা এই যে অমুক কোম্পানি ওই জায়গায় তাদের অফিসটা আছে কি না, স্পেসিফিকভাবে যদি আপনি প্রিসাইজভাবে যদি সঠিকভাবে আমাকে এই প্রশ্নগুলো করেন আমার জন্য সহজ হয়। তো আপনারা ঠিকানা অনেক বললো যে ওই জায়গায় অফিস আছে, আপনারা যখন আমাকে কোম্পানির নাম বললেন, কম্পিউটার কার্ড দিলেন বা লোকেশন অফিস আছে ওইটা আমাকে দিলেন, আমার জন্য সহজ হবে। দেখেন কাতারটা কিন্তু এত ছোটো না, অনেক বড়, অনেক জায়গায় অনেক অফিস থাকে, অনেক জায়গায় আমি নাও চিনি। তো আমি যখন গুগলে সার্চ করব বা এখানে গুগল ম্যাপেও সার্চ করবো, ওদের অফিস থাকলে বা অবশ্যই ওদের অফিস থাকবে, লোকেশন থাকবে, ওরা গুগলে দিবে, এর দিবে, এটা কোনো না কোনোভাবে পাওয়া যাবে। আর আপনারা যখন হঠাৎ করে বলেন ভাই A to Z কোম্পানিকে চিনেন কিনা, কাতার এই কোম্পানিকে চিনেন কিনা, ভাই এইভাবে আসলে সঠিক তথ্য আপনাদেরকে আমি দিতে পারি না, যার কারণে অনেককে আমি বলি যে সরি ভাই আমার জানা নাই, এছাড়া আমার কিছু বলার নাই, আমি এটাই বলতে হবে, মানে আমি জানি না তো কিছু করার নাই আমার। আর এইভাবে যদি আপনারা জানেন, লাস্ট যে বিষয়টা আমি বলি আপনাকে, 5 নাম্বার বিষয়, 5 নাম্বার বিষয় তাকে এটাই বলবেন যে আমি এখানে আসার পরে যে আইডি আমাকে দেওয়া হবে রেসিডেন্ট পারমিট 1 বছরের, 1 বছর পরবর্তী সময় ওইটা রিনিউ করবে কে, এইটা করতে কত টাকা লাগে, এই বিষয়টা যখন আপনারা জানতে পারবেন, যদি বলে যে আমরা করবো তো আলহামদুলিল্লাহ কোম্পানি থেকে করবে, কোনো টাকা পয়সা লাগবে না। আর যদি বলে যে আপনি করবেন, তো ধরে নিতে হবে যে এটা ফ্রি ভিসাই আপনাকে নিয়ে আসবে, পরবর্তীতে আপনার আইডি আপনার লাগাইতে হবে। তো এই মোট 5টা বিষয় যদি আপনারা সঠিকভাবে ব্রোকারকে বা এজেন্সিকে প্রশ্ন করেন, আমার মনে হয় না বাংলাদেশের যতগুলো এজেন্সি আছে ওরা সঠিক উত্তর আপনাকে দিতে পারবে, আমার মনে হয় না। তারপর আপনারা এই প্রশ্নগুলো করবেন, আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। আর ব্রোকারকে প্রশ্নগুলো তো পারবেই না, কারণ ওর কাছে কম্পিউটার কার্ড করতে যাবে, ওরা তো দান্না মান্দা বইলা ভিসা সিল করে ভাই, এগুলা আর বইলা লাভ নাই। যাই হোক, তো আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। সাবধান হন, সতর্ক হন, তাড়াহুড়ো করবেন না, 2 টাকা কমের কারণে এই ফাঁদে পা দিবেন না, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।